আসসালামু আলাইকুম, Alif Vlogs পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আলিফ আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি পিভিসি এবং এসএস এর দুটো বল বাল্ব। আপনারা হয়তোবা দেখে থাকবেন, গত দুইটা ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোড করেছি এই যে পিভিসি এবং এসএস 1 ইঞ্চি বল বাল্ব নিয়ে। ঠিক আছে, আপনারা অনেকেই হয়তোবা দেখেছেন, অনেকেই দেখেননি। যারা দেখেননি আমার এই ডিসক্রিপশন বক্সটিতে, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তারা অবশ্যই দেখে নেবেন। অনেকেই আমার কমেন্ট বক্সে কমেন্ট করেছে, ভাইয়া পিভিসি এবং মেটাল এই দুটোর মধ্যে কোনটি বেস্ট, কোনটি নিব? হ্যাঁ ভাই, আপনারা অনেকেই হয়তোবা কনফিউশনে আছেন কোনটা নেবেন, কোনটা আপনার জন্য বেস্ট। তো আজকে আপনাদের জন্যই থাকছে এই যে আমি ওই দুইটা প্রোডাক্টই নিয়ে এসেছি। আজকে আবারও দেখাচ্ছি, কম্পেয়ার করে বলবো যে কোন প্রোডাক্টটি আপনার জন্য বেস্ট, আপনি কোনটা নেবেন। আপনারা অবশ্যই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি ধৈর্য ধরে দেখবেন। সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে বলে দেব কোন প্রোডাক্টটি আপনার জন্য বেস্ট হবে, কোনটার ফ্যাসিলিটিস কীরকমের আছে বা কোনটা ভালো দিক রয়েছে, কোনটা খারাপ দিক রয়েছে, ঠিক আছে, বা কোনটা আপনার জন্য বেস্ট, আমি সবই এই ভিডিওর মাধ্যমে আপনাদের বলে দিব। বল বাল্ব দুটোর ভিতরে কম্পেয়ার করে বলবো যে কোনটা নেবেন, কোনটা আপনার জন্য বেস্ট, পিভিসি নাকি এসএস। আচ্ছা, যাই হোক, এখন চলে আসি প্রথমে আজকের কন্টেন্টে। আজকে থাকছে বল বাল্ব। এটা হচ্ছে আমার হাতে দুটো বল বাল্ব আপনারা দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে 1 ইঞ্চি, দুটোটাই 1 ইঞ্চি বল বাল্ব, মানে একটা পিভিসি, একটি হচ্ছে এসএস এর 1 ইঞ্চি সাইজের বল বাল্ব। এটার তিনটা সাইজ হয়, তিনটা মানে কমন আর কি, 1 ইঞ্চি, 3/4, হাফ ইঞ্চি, এই তিনটি সাইজ কমন, কিন্তু আনকমন আরেকটি সাইজ রয়েছে, একটা 1.25 ইঞ্চি এবং একটা 1.5 ইঞ্চি। এটা 1.25 এবং 1.5 আরও দুইটা সাইজ হয়, ওই দুইটা সাইজ আনকমন, মানে সচরাচর সবাই ব্যবহার করে না, খুব বেশি প্রয়োজন না হলে কেউ আর কি ব্যবহার করে না। আচ্ছা, যাই হোক, প্রথমে আমরা চলে যাব পিভিসি বল বাল্বটি আপনারা কেন নেবেন, কেন এটা ব্যবহার করবেন আমি আপনাদের বলে দিচ্ছি, আর কেন এটা ব্যবহার করবেন না তাও বলে দিচ্ছি। আবার এটার কিছু ভালো দিক এবং কিছু খারাপ দিক মিলিয়েই এই যে বল বাল্বটি তৈরি করা হয়েছে আর কি। আপনারা যে সময় এই বল বাল্বটি ব্যবহার করবেন তখন অবশ্যই ছোটোখাটো, মানে প্রয়োজন হয় না বললেই চলে, এমন কাজের জন্য এই বল বাল্বটি নিতে পারেন, পিভিসি বল বাল্বটি। মানে এটা বেশি হিউজ প্রেশার পড়লে, হিউজ লোড পড়লে এই বল বাল্বটিতে কিছুদিন পরে দেখা যায় এই যে এই চাবিটা যে আপনি অন করবেন, অফ করবেন, অন করবেন, এই জায়গাটাই প্রবলেমটা দেখা দেয়। এইটা আর কি মানে খুলে আসে, লুজ হয়ে যায়, এই জায়গা থেকে মানে পানি লিক করে, এরকমের বিভিন্ন প্রবলেম ফেস করা যায়। আর এইটা একেবারে লুজ হয়ে যাবে কিছুদিন পরে, মানে নড়বড় করবে, আলগা হয়ে যাবে এই চাবিটা। এই চাবিটার আমি একটু দেখাই গোড়ার দিকটা। এই যে এটা চাবিটাই বেশি প্রবলেমটাই হয় এই চাবির দিকটাতে। তারপরে যে বিষয়টা, তারপরে বিষয়টা হচ্ছে এই যে এর ভিতরে যে প্যাচগুলা, থ্রেড কিন্তু তারা কোম্পানি ভালোই করবার চেষ্টা করে। এই দেখেন ভালোই কিন্তু দিছে থ্রেডটা, পাইপের সাথে ভালোভাবে অ্যাডজাস্ট হবে। এই থ্রেডটা ভালোভাবে আপনারা অ্যাডজাস্ট করে ব্যবহার করতে পারবেন। কিন্তু ম্যাক্সিমাম সময় যে প্রবলেমটা দেখা দেয় সেটা হচ্ছে অনেক সময় পাইপটা সকেটের সাথে বেশি পরিমাণ টাইট দিতে গিয়ে এই যে বল বাল্বটাই ভেঙে যায়, ফেটে যায়, এই জায়গা থেকে ফেটে যায়, এই জায়গা থেকে ভেঙে যায়। এই প্লাস্টিকের এই একটা মানে ভালোই আমি বলবো মোটামুটি ভালোই একটা এই দিক থেকে একটা প্রবলেম, ভালোই প্রবলেম আছে প্লাস্টিকের বল বাল্বটা। এই দিক বিবেচনা করলে আপনাদের না কেনাই বেটার। আর এর ভিতরের এই যে লক আনলকটা মোটামুটি বেশ ভালোভাবেই হয়। এটা আপনারা আরএফএল অথবা এন মোহাম্মদের বল বাল্বটি কেনার ট্রাই করবেন। আমার হাতে যে বল বাল্বটি রয়েছে প্লাস্টিকের পিভিসি বল বাল্ব, এটা হচ্ছে এন মোহাম্মদ কোম্পানির বল বাল্ব। আরএফএল বা এন মোহাম্মদই কিন্তু এই পিভিসি বল বাল্বের ভিতরে সেরা, তারাই বেস্ট কোয়ালিটির বল বাল্ব তৈরি করে। কিন্তু তারপরও এত প্রবলেম ফেস করা লাগে যারা ব্যবহার করে আর কি পিভিসি বল বাল্বের বিভিন্ন, আমি তো বললামই কী কী সমস্যা হতে পারে। এটা ফেটে যেতে পারে, এই জায়গা থেকে কিছুদিন পরে চাবির লক নষ্ট হয়ে যেতে পারে, পানি লিক করতে পারে, ঠিক আছে। আর অনেক সময় এই যে থ্রেটেও ভালোভাবে কিন্তু ধরে না। থ্রেড কোম্পানি থেকেই নতুন নতুন বল বাল্বে আমরা দেখেছি, আমরা তো বিক্রি করি, আমরা প্রায় সময় দেখি নতুন বল বাল্ব, ইনটেক বল বাল্ব কিন্তু থ্রেডটা বেশি একটা ভালোভাবে থাকে না, থ্রেড আর কি খাওয়া থাকে, খাসকাটাই থ্রেডগুলো ভালোভাবে থাকে না। তো এইসব বিষয় মাথায় রেখেই কিন্তু আপনারা এই বল বাল্বটি আশা করি আপনারা কিনবেন। তো দর্শক বন্ধুরা, আমি আশা করতেছি আপনারা এইসব বিষয়গুলো মাথায় রেখেই পরে এই প্রোডাক্টটি কিনবেন, ঠিক আছে। তারপরে যেটা রয়েছে, তারপরে বল বাল্বটি 1 ইঞ্চিরই বল বাল্ব, এটা হচ্ছে এসএস এর বল বাল্ব, এটা মানে পিওর এসএস, এটা কোনোভাবে কোনো মরিচা ধরবে না। আমি প্যাকেটটা খুলে আপনাদের একটু দেখাই আনবক্সিং করে বল বাল্বটি।
এই যে এই হচ্ছে আপনার এই বল বাল্বটি, মানে এই বল বাল্বটি এতটা ওয়েট আর এতটা হেভি এই বল বাল্বটি, বিশেষ মানে 1 ইঞ্চি বল বাল্ব সচরাচর কেউ ব্যবহার করে না, বিশেষ কাজের জন্য বা এই জায়গায় লাগবেই পানির প্রেশার বা পানির পরিমাণটা বেশি আসার জন্য তারা এই 1 ইঞ্চি বল বাল্বটি ব্যবহার করতে পারেন। আচ্ছা, তারপর আসা যাক এই 1 ইঞ্চি বল বাল্বটিতে এই জায়গায় ওরকমের প্রবলেম আপনি ফেস করবেন না যে এই যে থ্রেড, এটার যে থ্রেডগুলো দিছে ভাই, আপনি একটু দেখেন, আমি দেখাই। এই যে থ্রেডগুলো দেখছেন, মানে কি বলবো, মানে এত সুন্দরভাবে থ্রেডগুলো দিছে। আর এটার যে কোম্পানি, এটা হচ্ছে আইকো কোম্পানি। এটা আইকো, তারপরে সানোয়া, এই বিশেষ করে এই কোম্পানিগুলোর ভিতরে এই বল বাল্বগুলো কেনার ট্রাই করবেন। এগুলো হচ্ছে মানে ব্র্যান্ডের কোম্পানি, নামি দামি কোম্পানি। এগুলোর থ্রেডগুলো ভাই অস্থির থ্রেড। আমি একটু আবার থ্রেডগুলো আপনাকে দেখাই। মনে করেন সেই লেভেলের থ্রেড, এইরকমের থ্রেড হলে আপনার কোনো প্রবলেম হবে না, মানে পাইপটাকে এটার সাথে অ্যাডজাস্ট করে নিতে আপনার বেশি একটা প্রবলেম হবে না ব্যবহার করতে গিয়ে। আর এটার বডিটা পুরোটাই এসএস, পুরোটা বডি তারা আর কি সম্পূর্ণ বডি এসএস এর দিছে। এটা খুবই হেভি এবং খুবই মজবুত একটা বডি। আর ভিতরের যে চাবির দিকটা, আপনারা এই যে এইভাবে লক এবং আনলক করে এটাকে ব্যবহার করতে পারবেন। ও এই যে এটাকে আপনারা এইভাবে লক এবং আনলক করে ব্যবহার করতে পারবেন। এই যে এইদিকে হচ্ছে লক এবং এইদিকে পরে আনলক। এই যে ভিতরের দিকটা দেখাই আপনাদের, এই যে। আর এটা সম্পূর্ণ বডি এসএস এর, কোনোভাবে কোনো ধরনের কোনো মরিচা ধরার পসিবিলিটি নেই। এই জায়গায় কোম্পানি কি করছে আপনাদেরকে আমি একটু দেখাই। এই যে কোম্পানি একটা ফ্যাসিলিটিস দিছে, এটা যখন আপনি মনে করেন এটা লক করলেন, লক করার পরে এই যে আলগা জিনিসটা এটা এইভাবে ছেড়ে দেবেন। ছেড়ে দেওয়ার পরে হবে কি, এটা এদিকেও যাবে না এদিকেও যাবে না, কিন্তু পরে এটা আবার উপরের দিকে উঠিয়ে, এই যে উপরের দিকে উঠিয়ে কিন্তু আপনি দুই দিকে মুভ করতে পারতেছেন। এই যে দুই দিকে কিন্তু মুভ হচ্ছে এটা, কিন্তু এটা ছেড়ে দিলে পরে আর মানে কোনো দিকেই মুভ হবে না, এটা ডাইরেক্ট লক হয়ে যাবে। তো আমি যদি আপনাকে প্রিফার করি, আপনাকে যদি আপনার নেওয়ার জন্য বলি যে কোনটা নেবেন ভাই, আপনি অবশ্যই অবশ্যই এই মেটালের প্রোডাক্টটি নেবেন। মেটালের প্রোডাক্টটি আপনার জন্য সর্বোচ্চ বেস্ট হবে। আর পিভিসি যেটা বললাম, এই যে পিভিসি প্রবলেমগুলো তো আগেই আপনার সামনে ফেস করলাম। পিভিসির অনেক জায়গায় অনেক প্রবলেম। আর একটা কথা কি ভাইয়া, আমি আরেকটা কথা বলি আপনাকে, এই জায়গায় মূল কথাটাই হয়েছে এই জায়গায় মনে করেন আমি আপনাকে ফার্স্টে একটা উদাহরণ দিই, উদাহরণ দিয়ে জিনিসটা আপনাকে বুঝাই মানে প্রপারলিভাবে। আপনি বাজারে গিয়ে আপনার ইলিশ মাছও আছে, পাঙ্গাস মাছও আছে, ঠিক আছে। এখন আপনার বাজেট হচ্ছে পাঙ্গাস মাছ কেনার বাজেট। এখন ওই বাজেটে তো আপনি ভাই আর ইলিশ মাছ কিনতে পারবেন না, পারবেন বলেন ভাই? এই জায়গায় কিন্তু কথাটা, ঠিক আছে। আপনি পাঙ্গাস মাছ কেনার বাজেট, আপনার যে বাজেটটা ওটা দিয়ে তো আর ইলিশ মাছ কিনতে পারবেন না। তদ্রূপ আপনার যদি মনে করেন বাজেট এই প্লাস্টিক কেনার, তাহলে আপনি যদি কিনতে চান এই মেটাল, তাহলে তো ভাই মেটালের মতো মানে প্রোডাক্ট আপনি মানে পাবেন না এক কথায়, ঠিক আছে। আপনার বাজেট বাড়াতে হবে, একটু বাজেট বেশি হলেও এই মেটালেরটা নেবেন, আমি আপনাকে প্রিফার করব, খুবই ভালো হবে। এটা সব দিকে, এই যে সব দিকে খুব হেভি, খুব এর বিল কোয়ালিটি নিয়ে কোনো জায়গায় কোনো খুদ ধরার কোনো মানে আমি পাচ্ছি না ভাই, এক কথায় আর কি, খুবই হেভি। আর আপনারা যদি এই পিভিসি অথবা এসএস এই প্রোডাক্টগুলো, এই বল বাল্ব পিভিসি এবং এসএস এর 1 ইঞ্চি বল বাল্ব নিতে যদি আগ্রহী থাকেন, তাহলে অবশ্যই দুলাল এন্টারপ্রাইজে পেয়ে যাবেন। আর আপনারা যদি নিতে চান এই প্রোডাক্টটি দোকানে এসে আমাদের, তাহলে তাও নিতে পারবেন। আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে আমতলা পানির ট্যাঙ্কি, বরিশাল আমতলা পানির ট্যাঙ্কি, পানির ট্যাঙ্কির অপর সাইডে আর কি, অপর পাশে মডেল যে মসজিদটা রয়েছে, মডেল মসজিদের অপর সাইডেই আমাদের দোকানটি আর কি। ওই রাস্তার ওপার দাঁড়ালেও আপনি দেখতে পারবেন দুলাল এন্টারপ্রাইজ। তো আপনারা নিজে এসেও কিন্তু এই প্রোডাক্টটি কিনতে পারেন, ঠিক আছে। প্রোডাক্টটি যদি নিজে এসে কিনেন তাহলে কিন্তু আপনি দেখে শুনে নিতে পারবেন, ঠিক আছে।